তাল খাবো না তা কখনো হবে না। গাছের মালিককে বলেছিল, তাল পাকলে মিষ্টি তাল দেখে আমাকে দুটা তাল দিও। এরপর গাছের মালিক কী করলো, তাল কখন পাকবে তার অপেক্ষায় রইল। যাই হোক, তালটা পেকে গেছে। মালিক তাল পেরে নিয়ে আসলো। নিয়ে আসার পর যে বলেছিল তাকে দিয়েছে। দেওয়ার পর বাসায় নিয়ে আসলো। বাসায় নিয়ে আসার পর তালটি কিন্তু আসলে অনেক সুন্দর গ্রান। এটা আমাদের দেশি তাল, দেশি গাছ থেকে পাড়া। আসলে গ্রানটা খুব সুন্দর। এরকম মিষ্টি রসালো তাল দিয়ে পিঠা বানালে কিন্তু অসাধারণ স্বাদ। যাই হোক, আপনারাও এরকম মিষ্টি তাল খুঁজে খুঁজে বের করে পিঠা বানানোর জন্য চেষ্টা করবেন, কারণ এরকম তাল আসলেও পাওয়া যায় না। বাজারে যেগুলা পাওয়া যায় এগুলা কিন্তু কিছু তিতা লাগে বা অন্যরকম লাগে। এটা কিন্তু আমাদের দেশি গাছের দেশি তাল, মিষ্টি রসালো। যাই হোক, এই তালগুলা ছুলে ফেললাম দুজন মিলে। আমি একটা ছোলালাম আর আমার পাশে আরেকজন আরেকটা ছোলাইলো। ছোলানোর পর এটা কিন্তু আমি খুব সুন্দর করে দেখতেই পারতাছেন ছোলকাটা কি সুন্দর করে টান দিলে চলে আসতেছে। এরকম করতে করতে সবগুলা তালে কিন্তু আমি ছুলিয়ে ফেললাম। ছোলানোর পর কিন্তু এক এক করে ছোলাইয়ে ফেললাম। আসলে দেখতেই পারতাছেন তালগুলো কি সুন্দর রসালো, আর অনেকগুলো তালের রস কিন্তু বের হইতাছে। হইছে এটা কিন্তু একটার মধ্যে দুইটা বিচি হইছে, আর একটার মধ্যে কিন্তু তিনটা বিচি হইছে, মোট পাঁচটা বিচি হইছে। এটা কিন্তু চালন দিয়ে ছেলে আমি অনেকগুলা তালের রস বের করে নিলাম। তালের রসগুলো বের করে নেওয়ার পর এখন নেক্সট প্রসেসে চলে যাব। এখন আমি নিয়ে নিব ময়দা। আপনারা চালের গুঁড়ি দিয়েও ইয়া করতে পারেন। আমি ময়দা নিয়ে নিয়েছি আর চালুন দিয়ে কিন্তু ভালো করে চালনি দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, কারণ কোনো কিছু থাকলে এটা ভালো করে পড়ে যাবে বা ছাকনা হয়ে যাবে। আর এখানে কিন্তু চিনি দিয়ে দিলাম। মিষ্টি জিনিস মিষ্টি হবে না তা কখনো হয় না। এটা কিন্তু আমি 1 কেজি চিনি সবগুলোই দিয়ে দিলাম। আর এটা কিন্তু মানে ট্যাঙের ডিব্বা, বাঙালিরা বুঝতেই পারতাছেন ডিব্বা কখনো ফালায় না, ট্যাংও খাবে, ট্যাঙের ডিব্বা কিন্তু কাজেও লাগাবে। আর যাই হোক, এখানে কিন্তু মানে রসগুলা সবগুলা তালের রসই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিন্তু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর কিন্তু এখানে ময়দাগুলা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম, সবগুলোই একসাথে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু হাত দিয়ে ভালো করে মথে মথে নিলাম, কারণ এটা কিন্তু মাখতে মাখতে আমি একটু মানে চেক করছিলাম, অনেক মিষ্টি হয়েছে, অনেক মিষ্টি হয়েছে। আর মিষ্টি জিনিস মিষ্টি হবে না তা কখনো হবে না, মিষ্টি জিনিস মিষ্টি ভালো লাগে।
আর ঘরে বাচ্চারা মিষ্টি না হলে খেতে চাবে না। আর আমি কিন্তু অনেকগুলা তালের রস দিয়েই আমি পিঠাগুলো বানাবো। আমি এক্সট্রা আর কোনো পানি মিক্স করব না, কোনো কিছু অ্যাড করব না, শুধু তালের রসটা দিয়েই এই ময়দাগুলা মেখে চিনি দিয়ে মেখে মেখে কাইটা বানাবো খুব সুন্দরভাবে। আপনারাও চেষ্টা করবেন পানি অ্যাড না করার জন্য। পানি অ্যাড করলে কিন্তু ভালো লাগে না, পিঠাটা খেতেও স্বাদ লাগে না। রসটা দিয়েই চেষ্টা করবেন মানে এভাবে মথে মথে কাইটা বানানোর জন্য। আমি কিন্তু এভাবে মথে মথে কাইটা বানিয়ে ফেলবো খুব সুন্দরভাবে। আর অবশ্যই চেষ্টা করবেন যে ময়দাগুলো নেবেন এটা আগে চেলে নেওয়ার জন্য। চেলে নিলে কিন্তু পিঠাটা অনেক সফট হয়, অনেক নরম হয়, অনেক সুন্দর হয়, খেতেও অনেক স্বাদ হয়। এর জন্য কিন্তু আমি ময়দাটা মানে চেলে নিচ্ছি। আবার বলতে পারেন ময়দা তো এমনিই ফিনিশিং, আবার এটা চালবো কি, তা হলে কিন্তু আপনার পিঠা সুন্দর হবে না। আর দেখেন কি সুন্দরভাবে সফটভাবে আমি কিন্তু কাইটা করে নিলাম। এটা আমি এখন চুলায় দিয়ে দিব, তেল বসাই দিলাম গরম তেলে, কিন্তু এটা আমি খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। এক এক করে অনেকগুলা পিঠাই আমি দিয়ে দিব। দেওয়ার পর কিন্তু দেখবেন অবশ্যই পিঠাগুলা মানে অনেক সুন্দরভাবে ফুলে যায়। এরকম সফটটা যদি সুন্দর করে হয় তাহলে পিঠাগুলা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। আমি এক এক করে অনেকগুলা পিঠাই তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর কিন্তু আপনারা দেখতে পারতেছেন তেলগুলা কি সুন্দর করে মানে টকবক টকবক করতেছে। আসলে কিন্তু পিঠা বানানোটা কিন্তু অনেক কষ্টর। যারা পিঠা প্রেমী বা যারা পিঠা পছন্দ করেন তারা কিন্তু কষ্ট করেই পিঠা বানিয়ে খান। অবশ্যই তালের পিঠা খাবেন, কারণ তাল না খেলে কিন্তু সংসারের কাল যায় না, এটা মুরব্বীদের কথা। বছরের মৌসুমের জিনিস খাবো না তা কখনো হয় না। আমি কিন্তু প্রত্যেক বছরই তালের পিঠা খাই, আমার যতই কষ্ট হোক না কিন্তু বাচ্চারাও কিন্তু পছন্দ করে। বাচ্চাদের জন্য আরও অ্যাকচুয়ালি বানানো লাগে, কারণ বাচ্চারা কোথায় থেকে খাবে যদি আমি বানিয়ে না দেই। এর জন্য কিন্তু আমি মনে করেন না অলসতাও দেখাই না। আমি খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলা সবগুলা পিঠাই দিয়ে দিছি, আর দিব না, এগুলাই লাড়াচাড়া দিয়ে দিব। এখন দেখবেন কি সুন্দর করে কিন্তু ফুলে যাচ্ছে পিঠাগুলা, কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতেছেন খুব সুন্দরভাবে কিন্তু ডিমের মতো ফুলে গেছে পিঠাগুলা। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলা কিন্তু আমি উল্টিয়ে দিব। উল্টানোর পর কিন্তু বাকি যে ফুলাটা মানে ওপর সাইড দিয়ে যে ফুলাটা বাকি ছিল ওই ফুলাটাও ফুলে যাবে। দেখতেই পারতেছেন কি সুন্দর করে পিঠাটা ফুলে গেছে। আমি কিন্তু সবগুলা পিঠাই এইভাবে সুন্দর করে বানিয়ে নিব। আমি বারবারই আপনাদেরকে বলতাছি পিঠার কাইটা কিন্তু খুব সুন্দরভাবে সফট করে আপনারা মানে গুলার চেষ্টা করবেন। যদি কাইটা সুন্দর হয় তাহলে পিঠাগুলো কিন্তু এরকম ডিমের মতো সুন্দর করে ফুলে যাবে, সুন্দর হবে, কালারটাও খুব সুন্দর চলে আসছে। এখন পিঠাগুলো হয়ে গেছে, এখন সবগুলো পিঠাই আমি উঠিয়ে নিব।
উঠিয়ে নেওয়ার পর কিন্তু এক এক করে আমি আবার বাকি যে পিঠাগুলো আছে সবগুলো পিঠাই আমি একই প্রসেসে কিন্তু অনেকগুলো পিঠা আমি বানিয়ে নিব। বানিয়ে নেওয়ার পর কিন্তু বাচ্চাদেরকে গরম গরম পরিবেশন করবো। এটা কিন্তু গরমও খেতে ভালো লাগে, আবার মনে করেন রেখে দিয়ে কিন্তু আপনারা পরের দিন সকালেও নাস্তা হিসাবে খেতে পারেন। অনেকগুলা কিন্তু এখানে খাই আমি একেবারে দিয়েছি এটা, মানে অনেকগুলো যে যে মানে এক খোলার মধ্যে যেতটুকু হয়েছে এতটুকু আমি উঠাইয়া নিলাম। আবার বাকিগুলা কিন্তু আমি একই প্রসেসে সবগুলা পিঠাই এক এক করে দিয়ে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন কি সুন্দর করে হয়ে যাচ্ছে আমার তালের পিঠা। কে কে এরকম তালের পিঠা পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্টে। আমি পছন্দ করি মৌসুমের জিনিসটা কিন্তু আমি খাই, আমার বাচ্চাদেরকেও খাওয়াই, ঘরে সবাইকেও খাওয়াই, আশেপাশে যারা আছে তাদেরকেও দেই। কারণ সবাই কিন্তু পিঠা মানে কষ্টের জন্য অনেকেই বানাইয়া খাইতে পারে না, অনেকেই অলসতা করে, কিন্তু আমি অলসতা করি না। সবাই বলে যে যাই মন চায়, আবারও আমি নাকি সব মানে বানাই বানাই খাওয়াই বাচ্চাদেরকে, এটা সবাই আবার প্রশংসা করে। যাই হোক, প্রশংসা মানে সবাই প্রশংসার ইয়া না হতে পারে। যাই হোক, এখন কিন্তু একই প্রসেসে সবগুলো দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু বানিয়ে ফেললাম, অনেকগুলা পিঠা হয়ে গেছে। দেখতেই পারতেছেন পিঠাগুলো কিন্তু কি সুন্দর সফট আর অনেক সুন্দরভাবে ফুলে গেছে, মানে ডিমের মতো কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর করে ফুলে গেছে। অবশ্যই দেখতে পারতেছেন এরকম পিঠাগুলা কিন্তু বানাতে হলে আপনাকে কাইটা আরও সুন্দর করে বানাতে হবে। এই একই প্রসেসে অনেকগুলা পিঠা আমি বানাইলাম। বানানোর পর কিন্তু এক এক করে একইভাবে সবগুলা পিঠা আমি বানিয়ে নিলাম। অর্ধেক শেষ হয়েছে, অর্ধেক বানানো হয়েছে। আর পিঠা বানানো কিন্তু ধৈর্যের কাজ। যারা পিঠা বানান বা যারা রেগুলার পিঠা মানে বা তৈরি করেন বাসা, তারা বুঝতে পারবেন পিঠা বানানোটা যে কত ধৈর্যের কাজ। ধৈর্য ছাড়া পিঠা বানানো যাবে না, কারণ পিঠা বানাতে কিন্তু অনেক পরিশ্রম। সবাই পিঠা কিন্তু ধৈর্যের কারণে বা অলসতার কারণে পিঠা বানিয়ে কিন্তু সবাই খেতে পারে না। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু সব ধরনের পিঠাই বানাতে পারি আর সব ধরনের পিঠাই আমি বানিয়ে বানিয়ে খাই। এর জন্য কিন্তু আসলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমিও নিজেও পছন্দ করি, আবার আমার বাচ্চারাও পছন্দ করে। বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি আরও বানানো লাগে। পিঠাগুলো দেখেন কি সুন্দর ডিমের মতো হয়ে গেছে। আর এরকম খুব সুন্দর এরকম পিঠা খেতে মানে দেখলেই কিন্তু খেতে মন চায়। খুবই সুন্দর হয়েছে পিঠাগুলা। আসলে কিন্তু অনেকগুলা পিঠা আমি বানিয়ে ফেলছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আর বাসায় এরকম সুন্দর সুন্দর পিঠা বানিয়ে বানিয়ে।